আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE-এ আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং সব ধরনের বাজেটের গাড়ি এখানে পেয়ে যাবেন আপনারা। সবসময় রিভিউ করে থাকি, নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দারুণ একটি গাড়ি আসছে 110। আজকে আমরা এই গাড়িটি দেখবো সিলভার কালার। তো গাড়ি চলুন আমরা দেখি গাড়িটি কি অবস্থায় আছে, দামটিও জেনে নেই। ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে একটি গাড়ি আসছে 110 সিলভার কালার, খুব জনপ্রিয় একটি গাড়ি।
জি, 110। জি জি,
আজকে আমরা এই গাড়ি দেখবো। মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন হচ্ছে 2002।
আচ্ছা, 97 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, পুরোনো মডেলের একটি গাড়ি।
জি জি, অরিজিনাল 1500 সিসি।
কি অবস্থায় আছে? অরিজিনাল 1500 সিসি। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
জি, 13। আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থায় আছে এবং ভালো অবস্থায় আছে। 1500।
1500 সিসি একটি গাড়ি, সিলভার কালার।
জি
কালার তো করেছেন আপনারা,
জি, টাচ আপ করা হয়েছে।
সিলভার কালার, পুরোনো মডেলের গাড়ি।
জি,
এমনিতে কি অবস্থায় আছে গাড়িটি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছে এবং ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ অবস্থায় আছে।
ইঞ্জিন, জি, ইঞ্জিন, এসি সবকিছু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে।
আচ্ছা, নতুন করে হেডলাইট লাগিয়েছেন বুঝে যাচ্ছে, সাইড লাইটটিও নতুন এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি,
গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে এখনো পর্যন্ত?
গ্লাস চেঞ্জ হয় নাই, অরিজিনাল গ্লাস আছে।
অরিজিনাল গ্লাস আছে, গ্লাস চেঞ্জ হয়নি।
জি জি না।
এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। 100, 110, 111 এই ধরনের গাড়িতে আসলে স্পয়লার থাকে, ভালোই লাগে দেখতে।
জি
ব্যাকলাইটও চেঞ্জ হয়েছে বোঝা যাচ্ছে, নতুন করে ব্যাকলাইট লাগিয়েছেন, নতুন করে সেফটি বাম্পার ইনস্টল করেছেন, ভালোই লাগছে।
জি জি, আমরা নতুন করে সবকিছু লাগাইছি কারণ গাড়িটা নতুন করে লুক দেওয়ার জন্য আর কি।
জি, কারণ অনেক
যেহেতু অনেক আগের মডেলের গাড়ি, এগুলো একটু নতুন করে লাগাইলে, নতুন লাইট লাগাইলে অনেক সুন্দর দেখা যায় গাড়িগুলো।
আচ্ছা, আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
জি অবশ্যই ভাই।
সিএনজি কিংবা এলপিজি করা আছে?
জি, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
আমরা একটু কার্গো স্পেসটি খুলে দেখি ভাইয়া। ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল একটি গাড়ি, নতুন করে রেনশেডও লাগানো হয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
এই যে ভিতরে।
আর এই ধরনের গাড়িতে আসলে সিএনজি ইনস্টল করার পর যথেষ্ট স্পেস থাকে, অনায়াসে 3-4টি লাগেজ ক্যারি করা যায়। খুব সুন্দর একটি শার্ক এন্টিনাও লাগানো হয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি। এবং অল অপশন অটো,
জি, all option auto, original seat, এগুলো সিট কভার এখনো লাগানো হয়নি।
অরিজিনাল সিটি রয়েছে।
সিটি ভালোই আছে। আর এখন নতুন করে সিট কভার লাগিয়ে নিলে আরো বেশি ভালো লাগবে, দেখতে খুব সুন্দর লাগবে। চারটি গ্লাসই হচ্ছে auto, all option auto.
জি
DVD player রয়েছে, ডিভিডি প্লেয়ার কি ওকে আছে ভাইয়া?
জি ওকে আছে,
আর এসির পারফরমেন্স কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আর পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায় এই গাড়ির,
জি, পার্স এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, টয়োটা গাড়ি।
যেহেতু পুরোনো মডেলের গাড়ি এবং টয়োটা গাড়ি আসলে পার্টস পাওয়া যায়।
জি
আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো। এসি ভালো আছে,
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোনো রকম ভাঙা টাঙা নেই, ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু সামনে দেখিয়ে দিই এই পাশ দিয়ে। মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
প্রত্যেকটি সুইচ ওকে আছে। সিট কাভারগুলো ভালোই আছে, কোনো রকম ছেঁড়া ফাটা নেই। অল অপশন অটো, খুব জনপ্রিয় একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনটিও দেখবো গাড়িটি ভাইয়া।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। ইএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন, এবং ইএফআই ইঞ্জিনে ম্যাক্সিমাম সময় আসলে সিএনজি ইনস্টল করা হয়।
জি
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে ভাই।
ভালো অবস্থায় আছে।
জি
আর আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন।
জি,
কোনো রকম কাজ ছিল ইঞ্জিনের?
কোন রকম কাজ ছিল না তেমন, আমরা শুধু সার্ভিসটা দিয়ে রাখছি। আমাদের শোরুমের যে সার্ভিসটা প্রত্যেকটা গাড়িতে দেওয়া হয় ওই সার্ভিসটা আমরা এই গাড়ি।
জেনারেল সার্ভিসটি দিয়েছেন।
জি,
এই মুহূর্তে air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে?
এগুলা আপনি যখন নিবেন আপনার মন চাইলে আপনি পাল্টা নিতে পারেন, এমনকি কয়েক 1500 1000 1500 কিলো 1000 1500 কিলো চালায় তারপরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন আছে কিনা?
এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
জি
খুব পুরোনো মডেলের একটি গাড়ি, নতুন করে কালার করা হয়েছে, কালারটি ভালোই হয়েছে, সিলভার কালার, 97-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন।
জি, পেপার আপ টু ডেট আছে, 26 সাল 27 সাল।
পেপারস কি অবস্থায় আছে? পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছে ভাইয়া?
এর প্রাইস চাচ্ছি আমরা 6,95,000 টাকা।
6,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। জি
6,95,000 টাকা মানে হচ্ছে প্রায় 7 লাখের কাছাকাছি।
জি, তাও কথা বলার সুযোগ আছে, এদিকে আপনার কথা বলা নিতে পারবেন।
না, যতটুকু সম্ভব দাম আর একটু কমিয়ে রাখবেন ভাইয়া।
জি ইনশাআল্লাহ।
আর 110 আর গাড়ি আছে এই মুহূর্তে?
জি, 110 একটাই আছে,
আর 100, 111।
111 আপাতত আমাদের কাছে নাই, তবে 100 ওয়াগান আছে, এসএস ক্যারিনা আছে।
আচ্ছা, এবং প্রোবক্স রয়েছে এই মুহূর্তে, কম বাজেটের মধ্যে প্রোবক্স রয়েছে, ফিল্ডার তো রয়েছে, এবং আরেকটি কম বাজেটের মধ্যে
জি, সুজুকি ওয়াগানার।
সুজুকি ওয়াগানার আছে
জি
এই মুহূর্তে। এলিয়ন প্রিমিও তো আছে, এক্স করোলা, জি করোলা রয়েছে, রাশ রয়েছে।
এবং নোয়া কেয়ার 42 রয়েছে, নিশান ব্লুবার্ড রয়েছে, এক্সিও রয়েছে, প্রিমিও রয়েছে ওই পাশে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ঢালে।
মোবাইল নাম্বার বলে দিন।
মোবাইল নাম্বার হচ্ছে 019220192009372 6।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।